ও জমজম লাইসা তুমি দেখাইতেছো চালা।
Yeah, bro. Net এটা গান করছিলি মনে আছে?
তুই
হুম।
একশো টাকা দিস না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তুষার মাহমুদ চলে আসলাম ডিমান্ড জোন ভিডি থেকে। আপনারা যারা আজকে
চালা।
লাইভ দেখতেছেন তাদেরকে বলবো, ঢাকার বাইরে যারা লাইভ দেখতেছেন তাদেরকে বলবো শেষ লাইভ আপনাদের জন্য। আপনারা যারা এখনো কি পার্সেল করেন নাই ঢাকার বাইরে, তারা পার্সেল করে নেবেন। কারণ কি, আমরা ঢাকার বাইরে মনে হয় না আর নিচ্ছি। আজকে গুল রং দেখাবো, কিছু কিছু জর্জেটের নতুন কালেকশন দেখাবো, কিছু কটনের মধ্যে দেখাবো, এক পিসের ড্রেস আছে। আচ্ছা, গুল রং নতুন আমাদের স্টক হয়ে গেছে। এই গুল রংগুলো আজকে এখন মেমো করে পাঠিয়ে দিতেছে সবাইকে এক এক করে। আর যারা এখনো গুল রংগুলো আগে স্টক খাইছেন বা অফিসে যারা আসছেন আইসা পান নাই যে আমরা তো গুল রং পাই নাই, তাদেরকে বলবো আপনারা অফিসে চলে আসেন। অলরেডি গুল রং অনেকগুলো স্টক হয়েছে, আপনারা এক এক করে নিয়ে নিতে পারবেন। গুল রংগুলো স্টক হয়েছে। আর যারা জয়েন হয়ে যেতেছেন লাইভে, একটা করে রিয়েক্ট আর একটা করে শেয়ার করে দিবেন। এখন স্পিডে ফুল স্পিডে দেখাই দিব। আর এই লাইভ থেকে আমি দুই তিনটা উইনার নিব, সেটা কমেন্টে প্রথমে লাস্টে মাঝখানে তিন তিনটা সময় মিলে তিনটা উইনারও নিয়ে নিব। একশো টাকা দুইশো টাকা করে ডিসকাউন্ট নিব, ডেলিভারি চার্জ ফ্রিতে ডিসকাউন্ট নিব। যারাই নিবেন নাম নাম্বার অ্যাড্রেস ইনবক্স করে ফেলবেন আমাদের ইনবক্সে। আর আমাদের ডেলিভারি সিস্টেম হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে দুইশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনার ড্রেস হাতে পায়া চেক করে তারপরে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন এখন আপনার ড্রেসটা ঠিক আছে কিনা। যতই ডিমান্ড জোন আপনাদের কি পরিচিত থাক বা একটা বিশ্বাসের জায়গা থাক, কিন্তু আপনার জিনিস আপনি অবশ্যই চেক করে রাখবেন। এখন যদি দেখেন আপনি ডেলিভারি ম্যান আপনার কাছে গেল ড্রেস নিয়ে, আপনি চেক করলেন না, তারপরে কি হলো, তারপরে আপনি এখন আর ঈদের আগে আমি চেঞ্জ করে দিতে পারবো না। সেক্ষেত্রে আপনি অবশ্যই যে ড্রেসগুলো আপনাদের কাছে যাবে এই সময়টার মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যানের সাথে রেখে আপনার ড্রেসগুলো চেক করে নেবেন। দেখি কে কে আসছে। হানিফুল ইসলাম ভাইয়া জয়েন হয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ফরিদা আক্তার আপু জয়েন হয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তাহেরা পাপড়ি আপু জয়েন হয়েছে, আপু কেমন আছেন? সেলিনা আপু জয়েন হয়েছে, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ভাইয়া কেমন আছে? সবকিছু ঠিকঠাক, ছুটি কাটাচ্ছেন তাই তো? আচ্ছা, বিকাশ নাম্বারটা পিন পোস্ট করে দিচ্ছি, একটা সেকেন্ড। হুম তো হানিফুল ইসলাম ভাইয়া কেমন আছেন? সবাই ঠিকঠাক থাকলে আমি শুরু করব আমাদের একটা ওল্ডেস্ট ড্রেস নিয়ে।
যেটা সবচেয়ে হিট কালেকশন, এই ড্রেসটা আমরা একটু মডিফাইড করেছি, তবে এই ড্রেসটা আমাদের অলরেডি স্টকে চলে আসছে। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এগুলা ঈদ না শুধু বারো মাসই এই ড্রেসগুলা চলে আমাদের। কারণ কি জানেন, এই ড্রেসগুলা পরে এত আরাম, কটনের মধ্যে থাকবে, কালারটা স্ট্যান্ডার্ড এবং সোভার আছে। এই থাকবে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এই থাকবে কি স্লিভের পার্টটা। এই ড্রেসটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। এই ড্রেসটা কালার, রং, কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, গরমের আরাম দিয়ে সবকিছু দেওয়ার পরে এই ড্রেসটা আমরা দিচ্ছি। আর এই ড্রেসের সাথে থাকবে একটা ওড়না, হ্যাঁ এই ড্রেসের সাথে থাকবে ওড়না। ওড়নাটাও কিন্তু একদম সফট এর মধ্যে আছে, খুবই সুন্দর নামাজি মেজারমেন্টের একটা ওড়না। যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই ড্রেসটা খুবই সুন্দর নামাজি একটা ওড়না থাকবে, একদম সুন্নতি জামা বানাইতে পারবেন। আশি প্লাস বডি আছে, লম্বা আছে ছিচল্লিশ। এইটার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি। অলরেডি আমরা অনেক স্টক করে ফেলছি। যারা এই ড্রেসটা মিস করছেন তাদেরকে বলবো এই ড্রেসটা কিন্তু এখন আর মিস করা যাবে না। এই ড্রেসটা কিন্তু আমরা অলরেডি স্টক করে ফেলছি, তাই এই ড্রেসটা রাইখা দিলাম। এই ড্রেসটা প্রথমেই দেখানোর কারণ হলো এই ড্রেসটা আমাদের স্টকে আছে, আপনাদের জানাই দিলাম। এখন আসি গুল রঙে। গুল রং কে কে মিস করছিলেন আর কে কে পান নাই বা অফিসে এসে যারা পান নাই তারা কিন্তু এখন এসে নিয়ে নিবেন। গুল রংগুলো আমরা অলরেডি স্টক করে ফেলছি। এই থাকবে কাপড়ের কোয়ালিটি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, নেকের পোর্শনে এমব্রয়ডারি সুতা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করার সাথে সাথে রং কস কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। প্রিন্ট গুলো খুবই স্বচ্ছ, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এই থাকবে ব্যাক পার্টটা, সাথে চলে আসবে একটা স্লিভের পার্ট, স্লিভের পার্টটাতে কিন্তু ফুল হাতা আপনি দিয়ে দিতে পারবেন। সাথে চলে আসবে একটা ওড়না, গুল রঙের ওড়নার প্রেমে পড়েছে অনেকেই। এই থাকবে গুল রংটার ওড়না। ওড়নাটাতে এত সুন্দর কালার কন্ট্রাস্ট করে আর রংগুলা এত স্বচ্ছ করে, দুই সাইডে অবশ্যই কাটওয়ার্কের কাজ আছে। যারা দুই সাইডে কাজ দুই সাইডে খুঁজতেছেন তাদেরকে বলবো দুই সাইডে অবশ্যই কাটওয়ার্কের কাজ আছে। এই থাকবে ড্রেসের লুকটা, সাথে চলে আসবে একটা প্যান্টের কাপড়। এবার আসি প্যান্টে। প্যান্টটার মধ্যে দেখেন কত সুন্দর, এখানে চিকেনের কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্টের কাপড়টা। এই থাকবে ড্রেসের লুকটা, দেখেন তো ড্রেসের লুকটা খুবই অসাধারণ। যারা কটনে ঈদ করতে চান তাদের জন্য বলতে চাই এই ড্রেসগুলা মিস করা যাবে না। হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবেন, অর্ডার করে ক্যান্সেল করবেন না, এই সময় রিটার্নের কোনো ব্যবস্থা নাই। এই থাকবে ড্রেসের লুকটা, পনেরোশো আশি টাকা দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা ড্রেস। নাম, নাম্বার, হোম অ্যাড্রেস দিয়ে দিবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে দুইশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
হ্যাঁ, না।
হ্যাঁ, এখন তো আর রোজা না, এখন শরীরে তো একটু জোর থাকার কথাই, তো তোর মতো তো রোজা রাখি না এমন না।
আবার এই কথাটা উঠেছিস, মাইকে দিচ্ছিস?
সেলিনা পুরো অলরেডি আমি কয়ে দিয়েছি তুই যে রোজা রাখ।
ভালো করছিস।
এই আরেকটা ড্রেস দেখেন কত সুন্দর। কে হানিফ ইসলাম ভাই, ভাইজান নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে আটকে যাচ্ছে, একটু চেক করেন প্লিজ। আসলে নেটওয়ার্কের সমস্যাটা সবসময় লাইগাই থাকে না, বাতাস টাতাস নাই তো নেটওয়ার্ক সমস্যা আচ্ছা তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব সময় শেয়ার করা হয়, ঠিক আছে, ওকে।
বাইরে বাতাস। আচ্ছা সমস্যা নেই, লাইভের পরে লাইভের ড্রেসের ছবি দিয়ে দিব।
মুস্তাফিজুর রহমান জয়েন্স, ওয়াও। হ্যাঁ লাইভের পরে লাইভের ড্রেসের পিকচার তো অবশ্যই দিব। এই ব্ল্যাক কালার গুল রংটা দেখেন, যাদের এইটা পছন্দ হয় তারা এইটা নিয়ে নিবেন। এই গুল রংটা খুবই সুন্দর। এ থাকবে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টে কিন্তু এমব্রয়ডারি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ এই ড্রেসটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এটা একটু ফাস্ট অর্ডার করে ফেলতে হবে যারা পান নাই, যাদের স্টক খাইছেন। আমরা কিন্তু স্টক আউট কাস্টমার গুনে গুনে ড্রেসগুলো স্টক করছি, এখন যারা পান নাই তারা অর্ডার করে ফেলবেন। এই থাকবে স্লিভের পার্টটা, ফুল হাতা অথবা নামাজি মেজারমেন্টে বা সুন্নতি জামা যেভাবে বানায় আপনারা ঠিক সেভাবে বানায় ফেলতে পারবেন। এইটা এই ড্রেসের বডি আছে আটচল্লিশ, বডি আছে আশি প্লাস, লম্বা আছে ছিচল্লিশ, ঠিক আছে। আর ওড়নাটা তো নামাজি মেজারমেন্টের, আর ওড়নার প্রিন্ট দেখেন এত স্বচ্ছ একটা ওড়নার প্রিন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়নার কোয়ালিটিটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবে। আর এই থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ আছে, এভাবে সুতার কাজ আছে, সাথে কিন্তু একটা চিকেন কারির প্যান্টের কাপড় থাকবে। এই থাকবে ড্রেসের লুকটা, দেখেন এইটা কত সুন্দর চিকেন কারি একটা প্যান্টের কাপড় থাকবে। চিকেন কারি প্যান্টের কাপড় থাকলে তো হইলই। এই থাকবে ড্রেসের লুকটা, যারাই নিবেন নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো আশি টাকা। এই ড্রেসগুলো যারা নেন তারা ফার্স্ট নিয়ে নেবেন। ঢাকায় এখনো আমরা অর্ডার নিচ্ছি, ঠিক আছে, ঢাকার বাইরে অর্ডার তো আর নিবেন না, দেখি কি হবে। হ্যাঁ ঢাকার বাইরে অর্ডার নিব, আজকের এই লাইভ থেকে যেগুলো নিবেন সেগুলো আমরা নিচ্ছি। ঢাকার বাইরে অর্ডার নিচ্ছি দেখি তো বলতেছি, ঢাকার বাইরে শেষ পর্যায়ে চলতেছে, যাদের এখনো নেওয়া বাকি আছে তারা নিয়ে নিবেন। হ্যাঁ আর যারা নিয়ে নিছেন তাদের তো নিয়েই নিছেন, যাদের বাকি তারা নিবেন। ঢাকার বাইরের আপুদের জন্য অসম্ভব একটা ভালোবাসা আছে আমাদের। আসলে ঢাকার, শুধু ঢাকার না, ঢাকার বাইরে সবাই মিলেই আমাদের ডিমান্ড জোনটাকে হেল্প করছে, সেক্ষেত্রে সবার জন্যই অবশ্যই সুযোগ থাকা দরকার আছে। তুষার ভাই কেমন আছেন? মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? এই থাকবে ড্রেসের লুকটা, এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এখানে কিন্তু এমব্রয়ডারির কাজ আছে, নেকের পোর্শনটাতে সিকোয়েন্সের কাজ আছে। এটা থাকবে একটা ক্রিম কালার মধ্যে, বেস কালার, ক্রিম কালার মধ্যে থাকবে। এই থাকবে ডিজিটাল প্রিন্টটা খুবই স্বচ্ছ। এই থাকবে ফ্রন্ট পার্ট, এই থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও সুন্দর একটা ডিজিটাল প্রিন্টটা চলে আসবে। এর সাথে চলে আসবে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা খুবই সুন্দর, ফোর কোয়ার্টার আপনি যে কোনো ভাবে দিতে পারবেন। আপনি একটু গরম চা খান, সব সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। না আমি পাঠাবো বলেন, আপনাদের অফিসের নিচে আমার পরিচিত লোক আছে, বললে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ। আরিফুল ইসলাম ভাই, হ্যাঁ মানে উনি সিলেট থেকে মানে এনে বৈশা আমার জন্য উপরে চা বানায়, কি ম্যাগনেট ভাই, এই ম্যাগনেট আপনার অবশ্যই ডিমান্ড দরকার ভাই, এই ম্যাগনেটটাই দরকার। এই থাকবে ড্রেসের লুকটা। Thank you ভাই, চা নিচে তো একবার খাইয়েছি ইফতারি করে, আবার লাইভ শেষ করে আবার খাবো। এই থাকবে ড্রেসের লুকটা, সাথে চলে আসবে একটা ওড়না। ওড়নাটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। ওড়নার কালার কন্ট্রাস্টটা দেখেন, black colour, orange colour, green colour মিলে যে একটা কন্ট্রাস্ট করছে মাশাল্লাহ, ড্রেসটা চোখে লাগার মতো। আরেকটা ড্রেস এই দেখেন, আরেকটা প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টার ভেরিয়েশনটা একটু একটু চেঞ্জ হতে পারে, যেহেতু এটা এইটা মনে করেন যে বাহিরের একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে কি এটা আপনি মনে করেন যে প্যান্টের কাপড়ের ডিজাইনটা চেঞ্জ হতে পারে, কিন্তু মাস্ট চিকেন কারি কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার কাছে যেই কাজটা যাবে সেই কাজটা অনুরোধ রইল আপনারা রিসিভ করবেন, কারণ এই কাজের জন্য রিটার্ন করবেন না, আমাদের ক্ষতি করবেন না। আমরা সামান্য প্রফিটে আপনাদের কাছে বিজনেস করি, সেক্ষেত্রে আমরা আপনারা যদি আমাদেরকে রিটার্ন করেন, একটা প্রোডাক্টও যদি রিটার্ন আসে সেক্ষেত্রে অনেক বড় একটা লস গুনতে হয় আমাদের। সেক্ষেত্রে আপনারা একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবেন, অর্ডার করে ক্যান্সেল করবেন না। এইটার প্রাইস দিব পনেরোশো আশি টাকা। তিনটা গোল রং দেখাইছি, তিনটা গোল রং সুন্দর ছিল। আচ্ছা, এখন একটা এই কালার একটা গোল রং আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল। এই ডিজাইনটা আমরা আর স্টক করব না, এটা এক পিস আছে, যে নিবেন এক পিস নিয়ে নিতে পারবেন। এই ড্রেসটা, এই গোল রংটা খুবই স্পেশাল একটা গোল রং। এটা আমাদের যখন ভেরিয়েশনটা ছিল তখন অনেক একটা হিট একটা কালেকশন ছিল। লেখছে আমার কমেন্ট পড়ে না কেন, আপনার সাথে রাগ করছি তাই কমেন্ট পড়ি না। এই থাকবে ড্রেসের লুকটা, খুবই সুন্দর। এই থাকবে নেকের পোর্শনটা, এখানে সুতা সিকোয়েন্সের এমব্রয়ডারির কাজ আছে। এই থাকবে ফুল ড্রেসের লুকটা, দেখেন এটা থাকবে ফ্রন্ট পার্ট, এই থাকবে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট। এটার সাথে চলে আসবে কি একটা স্লিভের পার্টটা, স্লিভের পার্টটাও আপনি ফুল হাতা দিয়ে দিতে পারবেন। এই ড্রেসগুলো দিয়ে আপনার গোল জামা যেভাবে ইচ্ছা বানাইতে পারবেন। প্রেমিকা থাকলে প্রেমিকাকেও গিফট করতে পারবেন। অবশ্য আমার প্রেমিকা নাই, সেক্ষেত্রে আমি আসলে গিফট করতে পারছি না। এই থাকবে ফুল ড্রেসের লুকটা, যারাই নেবেন নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। এটার প্রাইস থাকবে পনেরোশো আশি টাকা। এই থাকবে কি প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই জোস। এই থাকবে ড্রেসের লুকটা, যারাই নেবেন নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইনবক্সে। মুনতাহা বিনতে হিমু লেখছে wow, thank you so much আপু। এই থাকবে ড্রেসের লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা এক পিস আছে, যারা নিবেন একজন নিতে পারবেন। আর যারা স্টক আউট বলবে তারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু এটা এক পিস আছে, এক পিস নিয়ে নিলেই তো স্টক আউট বলে দিবে। আচ্ছা, এই প্রত্যেকটা ড্রেসের র পিকচার কিন্তু আমরা ফেসবুকে আমরা পোস্ট করে দিব লাইভের শেষে। এখন যারা দেখতেছেন তারা তো দেখবেনই, আর যারা এখন অর্ডার করবেন লাইভ থেকে দেখে অর্ডার করতে পারবেন, কিন্তু পিকচার যাদের প্রয়োজন তাদেরকে বলবো যে লাইভ শেষ হলে আপনাদেরকে পিকচার আপলোড করে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি। সবাই একটু কমেন্ট করেন, এখন একটা উইনার নেওয়ার সময় হয়েছে। সবাই একটু আমরা কালার কমেন্ট করি, যে কোনো একটা কালার কমেন্ট করি তাহলে হবে। যার যার যে পছন্দের কালার সেই কালারটা পছন্দ করবেন। এই থাকবে ড্রেসের লুকটা, খুবই সুন্দর। এইটা কিন্তু জর্জেটের মধ্যে আছে, এইটা জর্জেটের মধ্যে আছে, খুবই সুন্দর লুক আসবে। সাথে চলে আসবে এখানে সুতা সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস অল ওভার খুবই জোস একটা ফিনিশিং এ কাজ করছে। স্লিভের পার্টের পিছনের অংশটা দেখাই, দেখেন কাজের ফিনিশিং দেখেন, খুবই মারাত্মক একটা কাজের ফিনিশিং করছে। এই থাকবে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের নিচের যে অংশটা এটাতে দেখেন ছোট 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 গুরু গুরু একটা স্টোনের কাজ আছে, খুবই সুন্দর স্টোনের কাজ আছে। এই থাকবে ফ্রন্ট পার্টটা, এই থাকবে ব্যাক পার্টটা, সুতা সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে স্টোন গুলা খুবই রিয়েল স্টোন করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু ওড়না আসবে, দেখেন ওড়নাটা দেখেন কি কালার, খুবই সুন্দর একটা কালার, সাথে চলে আসবে একটা প্যান্টের কাপড়। আচ্ছা, এটার প্যান্টের কাপড়টা একদম স্পেশাল আসবে এই ড্রেসটার মধ্যে। আমাদের এই বছরের সেরা একটা প্যান্টের কাপড় দিছে, কারণ এই প্যান্টের কাপড়টা ফুল প্যান্টের কাপড়, এখানে সুতার কাজ করা, দেখছেন ফুল প্যান্টের কাপড়টাই সুতার কাজ করা, নিচে তো চিকেন কারি অবশ্যই আছে। এই থাকবে ড্রেসের লুকটা, এটা জোস একটা ড্রেস। এইটা আপনাদের ডিজিটাল প্রিন্ট সহ জর্জেটের মধ্যে, পিওর একটা জর্জেটের মধ্যে থাকবে। এই থাকবে স্টোনের কাজ, সাথে কিন্তু নিচে ড্রেসের নিচে চিকেন কারির কাজ, খুবই অসাধারণ একটা ড্রেস। এটার প্রাইস দিব মাত্র আঠারোশো সত্তর টাকা। যারাই নিবেন নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। আচ্ছা, একটা জিনিস মিসিং ছিল, এটা হলো ইনারটা। অনেকে ভাবতেছেন ইনারটা কোথায়, ইনারটা কিন্তু সেন্টনের মধ্যে আমরা দিচ্ছি, খুবই জোস একটা কাপড়। যারাই নিবেন ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে। এই ড্রেসগুলো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এখন আমি আরো দুইটা কালার দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার জোস জোস কালার। এই একটা ড্রেস, এটা কলাপাতা কালার না,
হুম,
আপনাদের লগে থাইকা কালার ব্লাইন্ড হয়েছে না, আমিও কলাপাতা করি, আমার জীবনে আমি কোনোদিন কলাপাতার কালার করি না।
কি কইতেছে
এই একটা কালার বলতেছি, এই একটা কালার খুবই সুন্দর একটা কালার। দেখেন এখানে স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, নেকের পোর্শনটা স্ট্যান্ডার্ড ভাবে করে দিয়েছে। আপু কোথায় ভাইয়া? মুনতাহা বিনতে হিমু আপু একটু ঠান্ডা সমস্যা দেখা দিছে, লাইভ করতে পারতেছে না, ইনশাল্লাহ আগামীকালকে করে দিবে। আজকে সাতটা পর্যন্ত আমাকে একটু সহ্য করে নেন, তাই তো? এই থাকবে ড্রেসের লুকটা, ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে। এটা কিন্তু সুতার কাজ করা, স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। এই থাকবে কি নেকের পোর্শনটা দেখেন খুবই সুন্দর একটা নিচে স্টোনের কাজ করে দেওয়া আছে। এই থাকবে ড্রেসের লুকটা, এই থাকবে ফ্রন্ট পার্ট, এই থাকবে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুবই সুন্দর। সাথে চলে আসবে একটা ওড়না, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট তো আছেই, সাথে দেখেন সাইডের পাড়ের যে কাজগুলা, এখানে এমব্রয়ডারি কোনো কাজ না, এখানে সুতার আর চিকেন কারির কাজ করা। দেখছেন ওড়নাতে যদি চিকেন কারির কাজ থাকে, সাথে চলে আসবে একটা প্যান্টের কাপড়, চিকেন কারি স্যান্টনের মধ্যে থাকবে। এখানে কিন্তু চিকেন কারি অল ওভার কাজ, সাথে পুরো ওড়না প্যান্টের কাপড়ের সুতার কাজ করা আছে। এর সাথে আবার কি একটা স্যান্টনের ইনারের কাপড় থাকবে। এই ফোর পিসটা একদম টোটাল ফোর পিস, আর প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আছে। যারাই নিবেন এটার প্রাইস নামমাত্র দামে ধরা হচ্ছে মাত্র আঠারোশো সত্তর টাকা। ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। ভাইয়া আমার নাম হিমু না শিমু, আমি কি শিমুই তো বলছিলাম?
খেয়াল করি নাই।
হ্যাঁ আমি শিমু হিমু বলছি।
হুম,
আহারে, তাহলে তো
ঘোর অন্যায় হয়েছে।
ঘোর অন্যায় হয়েছে আপু, সরি। হ্যাঁ এটা আসলে শিমু আপু হবে, ঠিক আছে, এরপর আর কখনো ভুলবো না। এটা থাকবে আরেকটা ড্রেস, দেখেন এই কালারটাও জোস, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা কি কি কালার বলেন, এটা কালারটা বলেন এক্সাক্ট কালার।
পিঙ্ক কালার দিয়ে কালার।
আচ্ছা এটা রেখে দেন। এইটা থাকবে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, এখানে নেকের পোর্শন দিয়ে সুতা সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, এখানে স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ আছে। দেখেন কত সুন্দর এটা কাজ। এটার সাথে নিচে চলে আসবে কি একটা এখানে চিকেন কারির কাজ, খুবই সুন্দর একটা কাজ করে দেওয়া আছে। এই থাকবে ফ্রন্ট পার্টটা। যারাই আহ মানে কন্ট্রাস্ট খেলতে চান বা একটা উইনার নিব এখন এই ড্রেসটা দেখায়া, আপনারা যে কোনো একটা কালার কমেন্ট করেন। কালার কমেন্ট করলে হবে, লাল আছে, নীল আছে, হলুদ আছে, কিন্তু আমার পছন্দের কালার কিন্তু ব্ল্যাক, ঠিক আছে? যারা যে কালারটা ভালো লাগে সেই কালারটা কমেন্ট করবেন। আজ তেমন একটা শেয়ার হচ্ছে না, সবাই মিলে একটু শেয়ার করি, হ্যাঁ একটু শেয়ার করি সবাই মিলে। এই থাকবে ড্রেসের লুকটা, এই থাকবে ফ্রন্ট পার্টটা। আচ্ছা, কেউ কি শেয়ার করে নাই? একটু শেয়ার করে দিবেন। যারা রেগুলার শেয়ার করতেন তারা শেয়ার করবেন। দেখা গেল উইকলি যে কন্ট্রাস্টটা নেওয়া হবে, এবার ঈদের যে উইকলি একটা উইনার নেওয়া হবে সেটা তো অবশ্যই স্পেশাল কিছু থাকবে, তাই সবাই মিলে একটু শেয়ার করি, তাই তো? এই থাকবে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর। সাথে চলে আসবে একটা কি ওড়না, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টে, এখানে চিকেন কারির কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট সুতার কাজ। এই থাকবে ড্রেসের লুকটা। এই ড্রেসের অল ওভার লুকটা খুবই সুন্দর। এইটার যে ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা আর কাপড়টা থাকবে পিওর জর্জেটের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না। বাইরে থেকে এগুলা কিনলে চার হাজার, সাড়ে তিন হাজার, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা আপনার থেকে রেখে দিবে, যেমনি হোক রেখে দিবে। আর এই ড্রেসটা খুবই জোস একটা ড্রেস, এটার প্রাইস আমরা মাত্র দুইয়ের ঘরেও না আঠারোশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি। ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। ঢাকার বাইরে আপুদের মনে হয় শেষ একটা জার্নি চলতেছে এটা আমার মনে হয়। তো ঢাকার বাইরে যারা এখনো পার্সেল করেন নাই, মোবাইলটা দেন একটা উইনার নেই। আচ্ছা আমারটাই এস। তো একটা উইনার নিচ্ছি, সবাই একটু কালার কমেন্ট করে, লাল, নীল, হলুদ, যে কোনো একটা কালার কমেন্ট করলেই হবে। সবার নিচে যে থাকবে, সবার নিচে যে থাকবে তাকে দুইশো টাকা উইনার নেওয়া হবে। Ready, one two three. আচ্ছা এটা তো ভুল হয়ে গেছে আবার, হ্যাঁ ready one two three, okay. এই তো আমাদের পুলিশ ভাইয়ের অর্ধাঙ্গিনী, হ্যাঁ সেলিনা আজাদ আপু ব্ল্যাক লিখছে, পিঙ্ক লিখছিল উপরে রাইট আইডি থেকে। আচ্ছা সেলিনা আজাদ আপুকে দুইশো টাকা ডিসকাউন্টের একটা ড্রেস দিয়ে দিন, ঠিক আছে? এরপরে আমরা একটা নিব ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? এরপরে আমরা একটা নিব এই লাইফ থেকে যে কোনো একটা ড্রেস নিবেন আপু, এই লাইফ থেকে যে কোনো একটা ড্রেস নিলেই আপনি দুইশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে, ইয়া দুইশো টাকা অ্যাডভান্স ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা থাকবে আরেকটা ড্রেস, দেখেন খুবই সুন্দর, এটা চিননের মধ্যে থাকবে, এটা থাকবে চিননের মধ্যে, এই থাকবে স্লিভের পার্টটা খুবই সুন্দর, এখানে কিন্তু কি কাজ করা আছে, এখানে সুতা, লাকনো সুতার কাজ করা। এই ড্রেসটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এই ড্রেসটা আসলে স্ট্যান্ডার্ড। এটার পর আমরা কিন্তু আরেকটা উইনার নিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রিতে। আহ ভাইয়া আমি খুব বিপদের মধ্যে আছি আর মনটাও খারাপ, আর সেই কারণেই হয়তো আপনাকে হার্ড করে কথা বলে ফেলেছি, তার জন্য সরি ভাইয়া। না এমন কিছু না, আমি রাগ করছি, আপনি আমার ঈদের শপিং টপিং করাই দিলেন না, আপনি আইসেন নিজে শপিং করছেন, দুনিয়ার কাপড় চোপড় লেগে গেছেন, কিন্তু আমাকে কিছুই দিলেন না, তাহলে আমরা রাগ করুন। আপনিও কিন্তু রাগ করছেন না কোন? আরিফাও রাগ করছে, যে উইও রাগ করছে, তার মানে আমরা সবাই রাগ করছি। আপনি একলা একলা মার্কেটিং করবেন, আপনার কোনো খোঁজ খবর দিবেন না, আমার সামনে থেকে দুনিয়ার কাপড় চোপড় লেগে গেছেন, এটা তো একটা খারাপ কাজ করলেন আপনি। এইটা থাকবে চিননের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর, লাকনো সুতার কাজ করা, এখানে লাকনো সুতার কাজ করা।
রেডি করা ড্রেস, এটা ফোর্টি সিক্স আছে, লম্বা আছে ফোর্টি ফোর এর মতো। আর এইটা আছে প্যান্টের কাপড়টা স্যান্টনের বানায় নিবেন। এই থাকবে ড্রেসের লুকটা। এইটার প্রাইসটা অবিশ্বাস্য দেওয়া হয়েছে, মাত্র তেরোশো টাকা। এটার প্রাইসটা মাত্র তেরোশো টাকা। ফোর্টি সিক্স বডি, লম্বা আছে চৌচল্লিশের মতো। ওড়নাটা চিননের মধ্যে লাকনো সুতার কাজ করা। ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে ঢাকার বাইরে। এই শেষ মনে আছে, হ্যাঁ এই এইটাই শেষ, হ্যাঁ এইটাই মনে হয় ঢাকার বাইরের জন্য শেষ। তো ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে এই ড্রেসটার জন্য। এই ড্রেসটা কিন্তু মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, রেডি করা ছিল। হ্যাঁ, আর এই একটা ড্রেস, এটার প্রাইসটা অনেকে বলে স্টুডেন্ট বাজে, কিন্তু স্টুডেন্ট কি গরিব থাকে? এটা কেমন কথা?
আমি বুঝিনি।
স্টুডেন্ট সবসময় পশ থাকে, যেমন আমি, ঠিক আছে, পশ। এই থাকবে নেকের পোর্শনটা, এটা একদম কম বাজেটে দেওয়া হয়েছে। আপুরা যারা নিবেন এইটা শেষ টাইমের জন্য একদম রিজনেবল একটা প্রাইস দিছে, ডিমান্ড জোনের সেরা একটা অফার এটা, ঠিক আছে? এই ড্রেসটা মিস করেন না। এই থাকবে নেকের পোর্শনটা, খুবই সুন্দর সুতার কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই থাকবে নেকের পোর্শন, নিচের পোর্শনটা দেখেন, এখানে চিকেন কারির কাজ খুবই সুন্দর। ভাইয়া আপনি কেন, আপু কই, আমাকে কি দেখতে এতই খারাপ লাগে যে আমার একটা লাইভ আপনি রিসিভ করতে পারতেছেন না? বিষয়টা এমন, আপু ঠান্ডা লাগছে, ঠিক আছে, আপু হইলো ঠান্ডার প্রবলেমে লাইভটা করতে পারতেছে না, আগামীকালকে ইনশাল্লাহ করে দিবে, ঠিক আছে। লেখছে নতুন ভাই বোনদের ভালোবাসা সবসময় পাশে আসি, পাশে আসি ইনশাল্লাহ। ও পাশে থাকলে পাশে পাবো, ওই ধরনের, আমাদের থেকেও ভালো আপু লাইভ কমেন্ট করছে।
আবার খুলেছে।
এই থাকবে ড্রেসের লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে স্লিভের পার্টটা খুবই সুন্দর, এখানে কিন্তু ফোর কোয়ার্টার হাতা দিতে পারবেন, এখানে ফোর কোয়ার্টার হাতা আপনি বা সুন্নতি জামা যেভাবে বানায় সেভাবে বানাইতে পারবেন। এই থাকবে ড্রেসের লুকটা। এইটা অনেক বড় একটা অফার দেওয়া হয়েছে, এই অফারটা আপনারা কোনোভাবেই মিস করতে পারবেন না, কারণ এগারোশো নব্বই টাকা দিয়ে ফুল একটা থ্রি পিস দেওয়া হয়েছে। এটার সাথে কিন্তু ইনার লাগবে না, এটা একদমই একদম সোভার একটা কাপড় আর কটন কাপড়, এটাতে ইনারের প্রয়োজনই নাই। থ্রি পিস একটা ড্রেস, সিল্কি কটনের মধ্যে আছে, কাপড়ের শাইনটাও ভালো, রং কষের কথা তো এটা বলাই লাগে না, অস্বাভাবিক একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা। যারাই নেবেন নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। আর ঢাকার বাইরের আপুদের এই শ্বাস এই শেষ একটা সুযোগ, আপনারা যারা নিতে পারেন না, কোনো ড্রেস মিসিং আছে এখন নিয়ে নিতে পারবেন। যাদের যেই অর্নামেন্টস দরকার সেই অর্নামেন্টসটা কিন্তু আপনারা ইনবক্সে মেসেজ দিয়ে পিকচার দিয়ে নিয়ে নিতে পারবেন। এই থাকবে ড্রেসের লুকটা, ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে মাত্র এগারোশো নব্বই টাকা। এটার আরো দুইটা কালার আছে, এই একটা রেডিশ কালারের মধ্যে, এইটা কালারটা খুবই সুন্দর দেখেন, এইটা নেকের পোর্শন খুবই সুন্দর, এখানে সুতার কাজ করে দেওয়া আছে।
আর একটা আরেকটা স্টক আউট।
হিম ভালো লাগে ভাইয়ার life, thank you so much. এই থাকবে ড্রেসের লুকটা খুবই সুন্দর। এই থাকবে নিচের পোর্শনটা, এখানে কিন্তু সুতা কাজ করা, নিচে কিন্তু এখানে চিকেন কারির কাজ করে দেওয়া আছে। এই থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে স্লিভের পার্টটা। স্লিভের পার্টটা দেখেন কত বড়, আপনি আপনার মন ইচ্ছা মতো আপনি স্লিভ দিতে পারবেন, ডিজাইন করে দিতে পারবেন, হাতার নিচে এখানে ফোল্ড করে দিতে পারবেন, যে কোনো ভাবে কিন্তু করে দিতে পারবেন। এই ড্রেসটা আমরা একদম রিজনেবল দিচ্ছি, গিফটের জন্য বলেন বা আত্মীয় স্বজনকে তো অনেক সময় গিফট করাই যায়।
আত্মীয় স্বজনের জন্য কিন্তু গিফট করাই যায় এই ড্রেসটা, একটা রিজনেবল একটা প্রাইস। এই যে আপু জানায় দিছে আজকে এই লাইভেই ঢাকার বাইরে শেষ অর্ডার নেওয়া হবে, তারপর থেকে আর ঢাকার বাইরে অর্ডার নেওয়া হবে না। ঢাকার বাইরে আপুদের জন্য ঈদ মুবারক, আর ঢাকার ভিতরে ঈদ মুবারকটা দুই একদিনের ভিতর জানাই দিচ্ছে। এইভাবে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, প্রিন্টটা এত পরিমাণে স্বচ্ছ। এই ড্রেসটার সাথে একটা ওড়না আসবে, ওড়নাটার একটা জিনিস স্পেশাল আছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, এখানে কিন্তু খুব সুন্দরভাবে বোরিং চিকেনের মতো একটা কাজ করছে, খুবই সুন্দরভাবে। আবার শেষ অংশে একটু কাপড় দিয়ে দিছে আপনার ওড়নার প্রোটেক্টের জন্য, খুবই জোস একটা কাজ করছে। এই এই থাকবে ড্রেসের লুকটা, সাথে কিন্তু একটা অরিজিনাল স্যান্টনের মধ্যে সুতি কাপড়ের প্যান্ট আপনার একদিন না একদিন কি নরম হবেই। স্যান্টনটা এমন একটা কাপড় আপনি যত্ন করে রাখলে এটা অনেক দিন পরতে পারবেন। এই থাকবে ড্রেসের লুকটা, ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো নব্বই টাকা। যারাই নিবেন নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। আচ্ছা, এই এটা কয় কালার? এটা দুইটা কালার দেখাই দিছি। এইটার সেম প্রাইসে একটু অন্য ডিজাইন, কাপড় ম্যাটেরিয়াল সব সেম, ডিজাইনটা মানে প্রিন্টটা যে ডিজিটাল প্রিন্টটা, এই প্রিন্টটা একটু অন্যরকম। ভাইয়া আপনাদের হাতেরটা, আপনার হাতেরটা নিব আপু, যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে আরিফাকে একটা কল দিয়ে দিতে বলবেন, আরিফা আপনার জন্য রেখে দিবে। এই থাকবে ড্রেসের লুকটা সেলিন আপু, এই থাকবে ড্রেসের লুকটা। এই থাকবে নেকের পোর্শনটা, এখানে সুতার কাজ করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, স্বচ্ছ আর স্মুথ একটা ডিজিটাল প্রিন্ট। দেখেন এখানে সেলফ প্রিন্টও কিন্তু আছে। এই ড্রেসটা উন্নত মানের একটা ড্রেস, এই ড্রেসটা ডিমান্ড জোনের সেরা একটা গিফট প্রাইজ আপনাদের দেওয়া হয়েছে। এই থাকবে বোরিং চিকেনের কাজ, সাথে চলে আসবে একটা ওড়না। ওড়নাটাও কিন্তু এখানে সুতার কাজ করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, দুই সাইডে কাজ আছে। এই ড্রেসটা একদম সাড়ে ষোলো আনা বাঙালি, তাই তো? এই থাকবে ড্রেসের লুকটা, স্যান্টন একটা প্যান্টের কাপড় থাকবে। এইটার প্রাইসও নাকি এগারোশো পঞ্চাশ নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি। যারাই নিবেন নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। এটা প্রাইস থাকবে এগারোশো নব্বই টাকা। মিতাবু কি লিখছে? আমি এটা নিয়েছি, অনেক সুন্দর, thank you. এই দেখেন আপুরা লাইভ রিভিউ পাই যেতেছেন আমাদের ডিমান্ড জোনের প্রোডাক্ট। আপনারা যখনই নিবেন লাইভ রিভিউ দিতে হবে, কারণ আমরা আপনাদের সেই মানে সন্তুষ্টজনক আপনাদেরকে ড্রেস দিচ্ছি ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা আমাদের জন্য, যাতে আমরা শুধু এই ঈদ বলেই না, সারা বছরই আপনাদেরকে ভালো স্বস্তিজনক ড্রেস এনে দিতে পারি ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন, একটা সময় আপনাদেরকে ভালো সার্ভিস দিব, আপনারা নিজেরাই বলবেন ইনশাল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে। এই একটা সময় আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের ড্রেসগুলা আনামত হিসাবে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। এই থাকবে কি নেকের পোর্শনটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট সুতার কাজ করে দেওয়া আছে। নিচের পোর্শনটা দেখেন এখানে খুবই সুন্দর চিকেন কারির কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, সাথে একটা ওড়না চলে আসবে। ওড়নাটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ওড়না, কালারটাও জোস। এটার সাথে থাকবে। আচ্ছা, আমি কিন্তু আরেকটা ডেলিভারি চার্জ ফ্রিতে উইনার নিব, আপনারা আবার কমেন্ট করেন নাইস বা ওয়াও কিছু একটা কমেন্ট করেন, ডেলিভারি চার্জ ফ্রিতে আমি একটা উইনার নিয়ে নিব। যারা ডেলিভারি চার্জ ফ্রিতে ডেলিভারি উইনার হবেন তারা ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই লাইভ থেকে যে কোনো ড্রেস নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। একজনকে আমি উইনার নিব। আর দুপুরের যে লাইভটা করেছিলাম তিনটা বাজে, ওই লাইভটাতে আপনি যে কোনো দুইটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখন পর্যন্ত কিন্তু অফারটা আছে, ওই অফারটা কিন্তু আপনারা চাইলে কাজে লাগাইতে পারেন। পিকচার গুলো কিন্তু পোস্ট করে দেওয়া আছে আমাদের পেজে, ওইখান থেকে আপনারা কিন্তু নিয়ে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা নিয়ে নিতে পারবেন। এই অফারটা এখন আছে। এই ড্রেসটার প্রাইস থাকবে এগারোশো নব্বই টাকা। তিন চারটা পাঁচটা ড্রেস দেখানো হয়েছে, পাঁচটা ড্রেসই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই পাঁচটা থেকে আপনারা একটা কালার না পাইলে আরেকটা নিয়ে নেবেন, স্টক আউট হইলে অন্যটা নিয়ে নেবেন। এই সুযোগ মিস করবেন না। এই অফারটা ধামাকা একটা অফার, ঈদ একটা অফার, এগারোশো নব্বই টাকা দিয়ে এত সুন্দর ড্রেস দিচ্ছি। আচ্ছা, এই একটা ড্রেস আমাদের যে স্টক হয়েছে এটা আবারও একটু এগিন দেখাই আপনাদের। একটা ওয়াও বা নাইস থেকে বা ওয়াও বা নাইস এই দুইটা থেকে আপনাদের একটা উইনার নেওয়া হবে। এই থাকবে ড্রেসের লুকটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রংকশ গ্যারান্টি দিয়ে। নেকের পোর্শনটা দেখেন, এই ড্রেসটা আমাদের হিউজ পরিমাণ ডিমান্ডিং একটা সেলের একটা কাপড় ধরতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই ড্রেসটা। আর এই থাকবে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা কিন্তু আপনি ফোর কোয়ার্টার বা আপনি সুন্নতি জামা হিসেবে বানিয়ে দিতে পারবেন। অনেকে আইসা খুঁজে যে আমি অনেক গোল করে জামা বানাই, সুন্নতি জামা বানাই, তাদেরকে বলবো আপনারা আমাদের জমজম গোলা নিয়ে ট্রাই করতে পারেন। যদিও জমজমের পরিসরটা এখন আমাদের কাছে অল্প, কিন্তু ঈদের পরে আপনাদের জন্য অনেক বিশাল বড় একটা পরিসর নিয়ে আসবো, তখন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এইটা আমাদের সবচেয়ে বড় ডিমান্ডিং একটা ড্রেস, এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা হোলসেলার আছেন হোয়াটসঅ্যাপে কিন্তু কল দিবেন আর স্ক্রিনশট দিবেন, আপনাদেরকে কিন্তু আমি নিজ দায়িত্বে আপনাদের হোলসেল প্রাইসটা দিয়ে আপনাদের কাছে কি ড্রেস পৌঁছায় দিব। ঢাকার বাইরে সিলেট বলেন, শ্রীমঙ্গল বলেন, যেখানে বলেন বা কুমিল্লা, আমাদের সবচেয়ে বেশি যে হোলসেল পার্টি আছে বা হোলসেল মার্কেট গুলাতে সবচেয়ে বেশি থাকে কুমিল্লাতে। কুমিল্লার আমার মনে হয় সিক্সটি পার্সেন্ট মার্কেটে আমাদের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা পাইকারি কাস্টমার আমাদের থেকে নিছে, তারা সেল করতেছে। যারা মার্কেটে ঘোরাঘুরি করেন কুমিল্লা, দেখবেন আমাদের প্রোডাক্ট গুলা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাদেরকে বলবো আমাদের এই প্রোডাক্ট গুলো যারা এখনো নিতে চান না নিয়ে নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার টাকা। ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইনবক্সে। ওয়াও বা নাইস থেকে একটা উইনার নিয়ে নিব এখন। ওয়াও বা নাইস থেকে, ওয়াও বা নাইস থেকে একটা উইনার নিয়ে নিব। যে সবার উপরে থাকবে সে উইনার হবে ডেলিভারি চার্জ ফ্রিতে। রেডি, ওয়ান টু থ্রি, নিলাম। হ্যাঁ, আচ্ছা, এই যে মে মেহেরান, কিন্তু তার আগে আছে নাইস লেখছে তাহমিনা তন্নি। এই দেখেন তাহমিনা তন্নি, একটুর জন্য মেহরান হয় নাই, কিন্তু মেহরান অনেকগুলা কমেন্ট একসাথে চলে আসতেছিল। তাহমিনা তন্নি, এই আইডিটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহমিনা তুম্মি আপু। ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু আপনি এই লাইভ থেকে যে কোনো ড্রেস নিলে ডেলিভারি চার্জ আপনার জন্য ফ্রি হবে। যেহেতু আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, আপনার সাথে আরো অনেকগুলা ড্রেস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রিতে, একটা ডেলিভারি চার্জ ফ্রিতে আপনাদের চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকালকে ঠিক বারোটা বাজে আপনাদের DemandZone বিডি। ওইখানে কিন্তু আমরা কাজ করতেছি DemandZone বিডি থেকে, আমরা কিন্তু হোলসেল প্রোডাক্ট প্রতিদিন অফার দিচ্ছি, কোনো না কোনো নতুন ড্রেস দিচ্ছি। ওইটা ঈদের পরে দেখবেন ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে বড় একটা পরিসরে ধারণ করা হবে। আলিজা ক্লাব তো আমাদের কি অর্নামেন্টস এর জন্য আছে, যাদের অর্নামেন্টস প্রয়োজন এই ঈদে তারা কি করবেন, অর্নামেন্টস গুলা কিন্তু আমাদের আহ যেগুলো আছে, আপনি যদি অর্নামেন্টস কোনোটা প্রয়োজন হয় আমাদের ইনবক্সে বলবেন যে আমাকে এই অর্নামেন্টস গুলা দেন, সেক্ষেত্রে কিন্তু অর্নামেন্টস গুলা দিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের যাতে ভালো সার্ভিস দিতে পারি। আর কি অন্য একটা ভিডিওতে দেখা হবে কালকে ইনশাল্লাহ, আপু লাইভ করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।